অনেক দিন পর আজকে সকালবেলা নাস্তা খাইতে গেছিলাম। তো আমার বাসার কাছেই অনেক মজার একটা রেস্টুরেন্ট, এটাতে অইলো গিয়া হালুয়া পুরি, পাকিস্তানি বা ইন্ডিয়ান মেবি এই খাবারটা। হালুয়াটা এত মজা ছিল, আমি কিতা কইতাম। নর্মালি আমি কোনো সময় সকালবেলা এই ধরনের ব্রেকফাস্ট, মানে খুব তেলের ব্রেকফাস্ট আমি খাই না। আমি সবসময় একদম অয়েল ফ্রি খানি খাই সকালবেলা স্পেশালি, কিন্তু আজকে কেনে জানি খুব বেশি ইচ্ছে হইছে। আর হালুয়াটা খুবই বেশি মজা আছিল, আর সাথে ফুলকো ফুলকো লুচি। এটা পুরি কয় ইন্ডিয়ান বা পাকিস্তানি ভাষায়, কিন্তু আমি তো আর আমার নর্মালটা কইরাম, বড় বড় ফুলকো ফুলকো লুচি, লগে তো চা না থাকলে অইতই না। আর সাথে কিন্তু আরেকটা মজার খাবার আছিল, এটা হইল গিয়া আলু পরোটা। তো সব অয়েলি খানি আজকে সকালে খাইছি। আসলে হঠাৎ কইরেই যাওয়া হইছে, অনেক দিন পরেই আজকে গেছিলাম। অনেক দিন থেকেই ভাবতেছি যে এই জায়গাতে গিয়া খাইমু সকালে ব্রেকফাস্ট, কিন্তু কইয়া কইয়া আসলে খাওয়া হয় না। তো যাই হোক, অবশেষে আমি খাইতে পারলাম এই হালুয়া পুরি যে প্লেটার আছিল এটা। আর আমার কাছে যে মজা লাগছে, কিতা কইতাম, জাস্ট কওয়ার বাইরে। স্পেশালি হালুয়াটা খুবই মজা। এটা নর্মালি আসলে ঘি দিয়া বানানি হইছে। এটা মেবি একটা বানানির একটা প্রসেস আছে, আমি আসলে জানি না ওইভাবে। আর মিষ্টি আমি খুব বেশি পছন্দ করি না খাইতে, কিন্তু আজকের এই প্ল্যাটারটা আমার কাছে খুবই মজা লাগছে। আর লগে আমি আমার ভদ্রলোকরে লইয়া গেছিলাম সকালবেলা হালুয়া পুরি খাওয়ার লাগি। সো কার কার হালুয়া পুরি অনেক মজা লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট কইরা জানাইবা। আর ভিডিওটা অনেক শর্ট, because of খুব ডিটেলসে ভিডিও করা হইছে না, সকালবেলা হুটহাট করি যাওয়া হইছে এর লাগি।